এখন আমার অল্প বয়স, শরীর থাকে গরম, কেমনে আমি ঢাইকা রাখুম নিজের লাশ সরম।
এত অল্প বয়সে এরকম উন্নতি কিভাবে সম্ভব?
জানি না।
তো গাইস, ভিডিওটি দেখার আগে অবশ্যই ইয়ারফোন পরিধান করুন, নইলে আপনার কপালও জুটতে পারে এরকম।
चलिए शुरू करते हैं।
আমি তো নদীর পানি দেখি না, আমি তো দেখতেছি ফুটবল। বৌদি আসতে লাফান, নইলে ছিঁড়ে পড়ে যাবে তো।
বলেন কি?
আপু, আপনার আশি কি দেখা যাচ্ছে তো?
কোথায় দেখতে পারতেছি না তো বস।
এই যে দেখ। আমার জিন্দেগিতে শুধু ফুটবল।
নিজে রাত জেগে পড়েছি, না ঘুমিয়ে কাটিয়েছি, এমনও আছে পুরো সপ্তাহ তিন ঘন্টা চার ঘন্টা ঘুমিয়ে আমি কাটিয়েছি। তো
আসলে এই কষ্টের ফল অনেক বড় হয়, সেটা তো দেখতে পাচ্ছি আমি।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, এত বড় দোকান খোলে কিভাবে? জানি আপা, আপনার দোকান অনেক বড়, আপনার দোকানে অনেক মাল সামানা আছে, আমরা অনেক দেখছি। বোনাস ভিডিওটি দেখে দাও। এখানে কি রান্না করা হচ্ছিল কমেন্টে বলে দাও, জানি পারবা না।